বাংলাদেশের এক হাজারটি কারখানা বন্ধ, এখন কি হবে? এ যেন এক বিশাল বিপর্যয়। ভাবুন তো, লক্ষ লক্ষ মানুষ হঠাৎ করে কাজ হারিয়ে বসে আছে। তাদের পরিবার, তাদের বাচ্চাদের কিভাবে জীবন চলবে? এ তো শুধু একটা সংখ্যা নয়, এ যেন একটা দেশের স্বপ্নভঙ্গের গল্প। গত চল্লিশ দিনে সাতশো থেকে এক হাজারটি কারখানা বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের টেক্সটাইল শিল্প, যা তার অর্থনীতির মেরুদণ্ড বলে মনে করা হতো, এখন তা ভেঙে পড়ছে। এই শিল্পের বন্ধ হওয়া মানে শুধু কর্মসংস্থানের ক্ষতি নয়, বরং পুরো দেশের অর্থনীতিতে এক বিশাল আঘাত। আপনি কি বুঝতে পারছেন কত বড় ক্ষতি হচ্ছে? বাংলাদেশের পোশাক রফতানি খাত, যা এতদিন ছিচল্লিশ বিলিয়ন ডলারের ওপর দাঁড়িয়েছিল, হঠাৎ করে এই ধাক্কা সামলাবে কিভাবে? একসময় যেখানে তারা বিশ্ববাজারে রাজত্ব করত, সেই বাংলাদেশ এখন ক্রান্তিকাল পার করছে। যদি এই শিল্প পুরোপুরি বন্ধ হয়ে যায়, তাহলে একবার ভেবে দেখুন। কিন্তু এটা কি শুধু অর্থনৈতিক ক্ষতির গল্প? না, এর সামাজিক প্রভাবও বিশাল। এত মানুষের চাকরি চলে যাওয়া মানে তাদের পরিবারগুলো রোজগারহীন হয়ে পড়া, আর তার ফলস্বরূপ সমাজে অপরাধের হার বাড়বে। এটা আমরা সবাই জানি, তাই না? যখন মানুষ ক্ষুধার্ত থাকে, তখন তারা বাঁচতে যা করতে পারে তা কল্পনাও করা যায় না। আর সবচেয়ে খারাপ দিক হল, এই শিল্পে কাজ করা অধিকাংশ মানুষই মহিলা। তাদের জীবনে এই আঘাত কতটা গভীর হতে পারে, ভাবুন তো। আর দেশের জিডিপির কথা, টেক্সটাইল খাত থেকে এগারো শতাংশ অবদান ছিল বাংলাদেশের জিডিপিতে। এখন এই খাত বন্ধ হয়ে গেলে দেশের অর্থনীতি কোথায় যাবে? সরকার কিভাবে উন্নয়ন প্রকল্প চালাবে? কত বড় সমস্যা তৈরি হতে চলেছে। এই অবস্থায় বাংলাদেশের ফরেন রিজার্ভও কমে যাচ্ছে, কারণ পোশাক রফতানি ছিল ডলার আয়ের প্রধান উৎস। এখন যদি রফতানি বন্ধ হয়ে যায়, তাহলে দেশের মুদ্রার মূল্য কিভাবে টিকে থাকবে? এত কিছুর মধ্যে ভারতের জন্য একটা বড় সুযোগ তৈরি হয়েছে, বিশেষ করে উত্তরপ্রদেশ। তারা কিভাবে এই সুযোগটা কাজে লাগাবে? শুনেছি ইউপি সরকার দশ হাজার কোটি টাকার বিনিয়োগ পরিকল্পনা করছে। ভাবুন তো, কত বড় ব্যাপার! এত বড় বড় কোম্পানি যেমন রিলায়েন্স, অরবিন্দ মিলস, তারা এখন ইউপিতে নিজেদের কারখানা স্থাপনের জন্য আগ্রহ দেখাচ্ছে। এটা তো এক বিশাল পরিবর্তন। কিন্তু কিভাবে এই পরিবর্তন ঘটছে? বাংলাদেশের বিপর্যয় থেকে ভারতের এই লাভ কিভাবে সম্ভব হল? কারণ বাণিজ্যিক আদেশগুলো এখন ঝুলে আছে, আর এই ফাঁকটা কাজে লাগিয়ে ভারত তার টেক্সটাইল খাতকে গ্লোবাল মার্কেটে আরও বড় করে তুলতে চাইছে। উত্তরপ্রদেশে টেক্সটাইল হাব গড়ে উঠলে শুধু এই রাজ্য নয়, পুরো ভারত উপকৃত হবে। নতুন নতুন কর্মসংস্থান তৈরি হবে, মানুষ কাজ পাবে। আর এটা কি চমৎকার ব্যাপার নয়? তাহলে ভারতের টার্গেট কি? তারা আগামী পাঁচ বছরে তাদের রফতানি একশো বিলিয়ন ডলারে নিয়ে যেতে চায়। এত বড় টার্গেট, কিন্তু সবকিছু পরিকল্পনা অনুযায়ী চললে কেন হবে না? উত্তরপ্রদেশের নতুন টেক্সটাইল হাব হতে পারে এই বিশাল পরিবর্তনের মূল কেন্দ্রবিন্দু। আর রেমন্ডের মতো বড় বড় কোম্পানি তো ইতিমধ্যেই বাংলাদেশ থেকে তাদের ব্যবসা সরিয়ে ভারত আনার সিদ্ধান্ত নিয়েছে। এটা কি শুধু শুরু? অবশ্যই। এভাবে চললে আগামী কয়েক বছরের মধ্যে ভারত গ্লোবাল টেক্সটাইল মার্কেটের নতুন নেতা হয়ে উঠতে পারে। ভাবুন তো, কত বড় সম্ভাবনা! কিন্তু বাংলাদেশের জন্য কি?
তারা কি আবার ফিরে আসতে পারবে, নাকি ভারতের এই দৌড়ে তারা পিছিয়ে পড়বে চিরতরে?